দেশে আগের তুলনায় আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেক ভালো অবস্থানে রয়েছে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। আশুলিয়ার বোধিজ্ঞান ভাবনা কেন্দ্রে এক ধর্মীয় অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি এই সাংবাদিকদের সাথে আলাপকালে এই মন্তব্য করেন। তিনি বলেন, নির্বাচনের প্রস্তুতি চলছে এবং সরকার নিরপেক্ষ নির্বাচনের ব্যাপারেও প্রতিশ্রুতিবদ্ধ। ঘটনাস্থলে আরও উপস্থিত ছিলেন ঢাকার নিযুক্ত শ্রীলঙ্কার হাই কমিশনার সহ অন্যান্য অতিথিরা। সুজন মিয়ার রিপোর্ট।
দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন আগের চেয়ে অনেক ভালো, এমন মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। শুক্রবার বিকেলে আশুলিয়ার বঙ্গবন্ধু রোডে বোধিজ্ঞান ভাবনা কেন্দ্রে কঠিন চীবরদান উৎসবে অংশ নেন তিনি। সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, দেশের বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতির দিকে, যা গণমাধ্যমেও স্বীকার করেছে। সেফ এক্সিট ইস্যুতে প্রশ্ন করলে তিনি জানান, প্রশ্ন তোলা ঠেকানো যায় না, তবে সরকার দায়িত্বপূর্ণভাবে পরিস্থিতি মোকাবেলা করছেন। তিনি জানান, আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হবে এবং সরকার অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের জন্য প্রতিশ্রুতিবদ্ধ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঢাকা নিযুক্ত শ্রীলঙ্কার হাইকমিশনার ধর্মপাল বিরাক্কোডি, বৌদ্ধ ধর্মীয় নেতা ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ।
আপনাকে সেদিন আপনার এক সাংবাদিক ভাই বলছে, ওই যে চ্যানেল আইয়ের যে রিপোর্টার, আপনাকে সামনেই বলছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেক উন্নতি হয়েছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেক উন্নতি হয়েছে, এটা আরো উন্নতি হতে থাকবে। যে সব কথা আপনি আপনি প্রশ্ন করতে পারেন, যার যার প্রশ্ন সে করতে পারে।